হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব, আজকে টপিক থাকবে আপনার মানুষটি নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন অবশেষে, আর একটা শেষ সুযোগ চাইছেন আপনার কাছে। আপনার ভালোবাসাকে সে হারাতে পারবেন না বা তিনি হারাতে পারবেন না। নিজের ভুলগুলো তিনি অবশেষে বুঝতে পেরেছেন এবং আর একটা শেষ সুযোগ চাইছেন আপনার কাছে। আপনার ভালোবাসাকে তিনি হারাতে পারবেন না। দেখি চলুন কি আসে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যে কোনো ডিসিশন নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা কিন্তু একটা, যেখানে আপনার ভালো লাগে সেখান থেকে কিন্তু একটা পার্সোনাল রিডিং করিয়ে তবেই এগোবেন, এটাই বলবো। কারণ পার্সোনাল রিডিং বিয়ের ক্ষেত্রে বলুন বা সম্পর্কের ক্ষেত্রে বলুন, করাটা খুব দরকার। ডেটটা অনুযায়ী বা আপনার নিউমোলজিটা দেখে নেওয়া ভালো। দেখে নিলে তাহলে আর ভবিষ্যতে কাঁদতে যাতে না হয়। আপনারা যা কান্নাকাটি করছেন, যা কষ্ট পাচ্ছেন, খারাপ লাগে, তো যাই হোক সেটা যাতে না হয় সেই জন্যই আপনাদেরকে বলি প্রত্যেকটা ভিডিওতে। এবং অনেকে তার জন্য আমাকে ভীষণ হোয়াটসঅ্যাপে এসে আমাকে thank you জানিয়েছেন এই সতর্ক করার জন্য। প্রত্যেকে বলছেন যে আমি খুব ভালো কথা বলেছি, এই কথাটা স্বাভাবিক। দেখুন, general reading, general reading, general reading যদি আপনি মনে করেন, সেটা ভেবেই যদি সিদ্ধান্ত নিয়ে নেন যে আমার পার্টনারের সাথে আমার সাথে মিলছে বলে পুরোটাই আপনার, সেটা ভুল হয়ে যাবে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে গোপনীয়তা, আপনার কাছে অনেক কিছু গোপন করেছিলেন, ডেথ কার্ড এসছে, আর এখানে এসছে একটা নাইন অফ কাপস। ইনি গোপন তো আপনার কাছে অনেক কিছুই করেছেন, আবার এমন হতে পারে ওনার মাতৃকুলে বা পিতৃকুলে যে হোক কেউ একজন আত্মীয় স্বজনের মধ্যে কিছুদিনের মধ্যে, গত কিছুদিনের মধ্যে মারা গেছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। কার সম্পর্ক, কার এনার্জি আমি জানি না। উনি কিন্তু এখন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। উনি আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, চেপে গেছেন।
এখানে একজন কেউ ব্যক্তি ছিল থার্ড পার্টি, সেটা বন্ধু লেভেলে বা ফ্যামিলির কেউ হতে পারে। এমন একটা রিলেশনের মধ্যে উনি রয়েছেন যে সেখান থেকে বেরোতে পারছেন না বা সেইখান থেকে আপনাকে কোনো কমিটমেন্ট দিতে পারেননি। এখানে যেটা দেখা যাচ্ছে, আপনি ভীষণ ওনার প্রতি ইমোশনাল হয়েছিলেন, উনিও ছিলেন প্রচুর ইমোশনাল হয়ে। ঠান্ডা। কোনো নতুন পার্সন হঠাৎ করে এসে গেছে ওনার লাইফে, হতে পারে। এখানে থার্ড পার্সন কেউ ছিল, সেটা রিলেটিভের মধ্যে রিলেশন, নিজেদের ঘরের মধ্যে এরকম রিলেশন হতে পারে। এবার তার সাথে সম্পর্কে থাকাতে ম্যানিপুলেট হয়েছেন উনি, তাকে ভীষণ প্রায়োরিটি দিয়েছেন সেই থার্ড পার্টিকে, যেটা ওনার প্রাপ্য নয়, অথচ উনি হঠাৎ করে হয়তো জীবনে কেউ এসে গেছে, সেটাও কিন্তু হতে পারে। থার্ড পার্টি একজন ছিলেন বা এসে গেছেন জীবনে, হট করে আপনার সাথে ব্যবহার খারাপ করা আপনার বা ছিল, আপনি বুঝতে পারেননি, উনি চেপে গেছেন যেহেতু অনেক কিছু বলতে চাননি, কিন্তু তার সুবিধার জন্য, মানে আপনার পার্টনারের যে ব্যক্তি থার্ড পার্টি, তার নিজের স্বার্থের জন্য আপনার পার্টনারকে ইউজ করেছে, কিন্তু উনি বুঝতে পারেননি, উনি প্রথম দিকে বুঝতে পারেননি যে কেন ইউজ করছেন, যার জন্য কিন্তু উনি নিজেও কিন্তু চিটিং হয়েছেন। এইবার তাকে ম্যানিপুলেট করে আপনার পার্সনকে ম্যানিপুলেট করেছেন, আপনার পার্টনারও তো কেউ ম্যানিপুলেট করতে পারেন, আবার পার্টনারের উপর দিয়ে সে যান। সে কার্মিক ছিলেন, সেই কার্মা ছিল বলেই কিন্তু সেই কার্মিকটা কিন্তু রিলেশনে উনি যুক্ত হয়ে যান, কারণ কার্মাটা ব্যালেন্স করার জন্য। এইবার উনি যেটা মনে করুন এটা ঠিক নয়, কাজটা ঠিক নয় জানেন, কিন্তু জেনেও উনি কিন্তু করেছেন সেই কাজটা। করাতে আপনার সাথে তার, সে যে ভুল করেছেন তা না, তার চয়েস ছিল, সেই চয়েসফুল কাজ উনি করেছেন। হঠাৎ করে যে ভুল করেছেন তা নয়, ইচ্ছাকৃতভাবেই আপনার পার্সন কিন্তু গেছেন তার কাছে, তার প্রতি একটা আকর্ষণ ফিল করেছেন এবং গেছেন। এবার তারপরে কিন্তু সেই কার্মিক রিলেশন, যে স্বার্থ নিয়ে ওনার সাথে এসেছিলেন, সেই স্বার্থটা কিন্তু উনি ফুলফিল করে নিয়েছেন এবং কার্মা ব্যালেন্স হচ্ছে, করছেন। এবার খুব সুন্দর কথা বলতে পারেন, ম্যানিপুলেশন করতে পারেন, ম্যানিপুলেট করেছেন আপনার পার্টনারকে, এত ম্যানিপুলেট করেছেন, আর উনিও ভীষণ আকর্ষণ ফিল করেছেন ওনার প্রতি, করে কিন্তু তার সাথে খুব ভালো, তার মনে হয়েছিল সে খুব ভালো মানুষ, আপনার থেকেও বেটার, খুব সুন্দর কথা বলতে পারে, খুব সুন্দর, হয়তো খুব সুন্দর এমন শো করেন যে শো করেন এমন যে তাকে খুব রেসপেক্ট করেন, কিন্তু সেটা ফেক, সেটা আপনার পার্টনার কিন্তু বুঝতে পারেননি। এই বুঝতে না পারার জন্য দেখুন আজকে ইমোশনাল কিন্তু প্রচুর ইমোশন ওভারফ্লো হচ্ছে আপনার জন্য, কিন্তু উনি চাইছেন, হ্যাঁ, নিজের ভুলগুলো এখন উনি বুঝতেও পারছেন এবং কিন্তু আর একটা সুযোগ আপনার কাছে চাইছেন, যে ভুলটা করেছেন তার জন্য সুযোগ চাইছেন আপনার কাছে, এবং আপনার ভালোবাসা কিন্তু উনি হারাতে পারবেন না। এখানে সেটাই দেখা যাচ্ছে। উনি ভীষণ পরিমাণে চাইছেন, কিন্তু তার মধ্যে দিয়েও একটা ভয় রয়েছে। কেন ভয় রয়েছে? এখানে তার ফাইন্যান্স সবকিছু, প্রপার্টি বলুন, সমস্ত কিছু বলুন, সে কিন্তু ওনাকে ওনার কাছ থেকে নেয়ার জন্য কিন্তু একটা জোর জুলুম বলুন বা ম্যানিপুলেট বলুন, এগুলো করছেন, করে কিন্তু ওনার থেকে নিয়ে চলেছেন। আর আপনার পার্টনার কি করেছেন? আপনার পার্টনার মনে করছেন ম্যানিপুলেট যে করছেন, আপনার পার্টনার মনে করছেন যে এত ভালোবাসেন ওনাকে, এত ভালোবেসে গেছিলেন, আকর্ষণ ফিল করেছিলেন যে উনি এই জায়গা থেকে বেরোতে পারছিলেন না। এই জায়গা থেকে বেরোতে না পারাতে উনি যথারীতি তার সাথে সময় কাটানো এবং তার সাথে এমন কিছু কাজকর্ম হয়তো ফোনের মধ্যে সেভ করেছেন যেগুলো থেকে উনি ভয় পাচ্ছেন যে যে কোনো সময় উনি কিন্তু ফেসে যেতে পারেন, এমন একটা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে।
তার জন্য আপনাকে বলতেও পারছেন না, উনি সবকিছু চেপে যাচ্ছেন, অথচ আপনাকে ভালোবাসেন, আপনার ভালোবাসা হারাতেও চাইছেন না। এটা কিন্তু এখানে পরিষ্কার যে আপনার ভালোবাসা হারাতে চাইছেন না। উনি এখন চাইছেন যে আপনার কাছে ফিরে আসতে, বা আপনার ভালোবাসাটা হয়তো এরকম যে ভালোবাসাটা ছিল সেই ভালোবাসাটা হয়তো সে পাননি, তার জন্য কিন্তু এখন দেখছেন আপনাকে একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায়, যে আপনি সত্যিই একটা আপনার মধ্যে নম্রতা, ভদ্রতা বা বিনা স্বার্থে আপনি ভালোবেসেছিলেন, বা সেই ভালোবাসার মধ্যে একটা মাদারলি নেচার ছিল, কেয়ারিং ছিল, সাপোর্টিভ ব্যাপারটা ছিল। কিন্তু এখন হ্যাপি ফ্যামিলি চাইছে আপনার সাথে, একটা হ্যাপিনেস থাকতে চাইছেন আপনার সাথে, কিন্তু জাগলিং করছেন প্রচুর, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না জাগলিং করতে। উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এই সম্পর্কটা কিন্তু একটা স্পিরিচুয়াল সম্পর্ক, আপনাদের টুইন ফ্লেম সম্পর্ক। তার জন্যই কিন্তু আপনাদের মধ্যে এত বাধা বিঘ্ন, এত কার্মা। এই কার্মাগুলো যদি রিলিজ না হয় তাহলে কিন্তু এক হওয়া যায় না, সম্ভব হয় না। কারণ এগুলো কিন্তু ভুল সিদ্ধান্ত হওয়া, ম্যানিপুলেট হওয়া, এগুলো কিন্তু হয়, এগুলো আপনার পার্সনের সাথে কিন্তু হয়েছে। এবং উনি এখন কিন্তু আপনাকে দেখছেন, আপনি কিন্তু প্রতিবার সুযোগ দিয়ে যাচ্ছেন, প্রতিবার আশা রেখেছেন, ভরসা রেখেছেন, ওনাকে সুযোগ দিয়েছেন যে হয়তো শুধরে যাবেন, হয়তো ভালো হয়ে যাবেন, কিন্তু উনি ভুল না, উনি ইচ্ছাকৃত করেছেন, উনি চয়েসের সাথে গেছেন এই থার্ড পার্টির সাথে। উনি তৃতীয় ব্যক্তিকে উনি যে চুজ করেছেন, উনি যে ইচ্ছাকৃত গেছেন। এখানে দেখুন আবার একটা সোলমেট কানেকশন এসছে। তো যাই হোক, আপনাদের যদি এই কানেকশন হয়ে থাকে, এই সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক যদি থাকে, তাহলে এই সম্পর্ক কার্মা ব্যালেন্স না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা এক হতে পারবেন না। কারণ ওনার কাছে কোনো ক্ল্যারিটি নেই, এসছে গেছে, উনি এসছেন গেছেন, অনেকবার এরকম হয়েছে, আপনি হয়তো কথা বলেননি, আবার উনি ফোন করেছেন, কল করেছেন, মেসেজ করেছেন, আপনি আবার কিন্তু সেটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আপনি একটু জানতে চেয়েছেন, সেটা আপনাকে জানতে দেননি কিছু। তা আপনাকে আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে ভালোবাসার সুযোগটা নিয়েছেন আপনার, হ্যাঁ, যে নিয়ে কি করেছেন, আপনার সাথে অভিনয় করেছেন, আপনার সাথে চিটিং করেছেন, আপনার কাছে গোপন করেছেন, সেই কার্মাটাও তো ব্যালেন্স করতে হবে। সেই ফেক জায়গাটায় গিয়ে উনি ফেসে গেছেন। তা আপনার সাথে যেমন ফেক করেছে, তেমন কিন্তু ওনার সাথেও ফেক হয়েছে। দেখুন আজকে কিরকম পেনফুল অবস্থাতেও কাটাচ্ছেন।
উনি প্রচুর ভুল করেছেন, যেহেতু চিটিং করেছেন আপনার সাথে, এই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন সবটাই, কিন্তু বলতে চাইছেন না আপনাকে সবকিছু খুলে। কিন্তু উনি সুযোগ চাইছেন, আর একটা সুযোগ যাতে আপনি দেন সেটা কিন্তু চাইছেন যে আপনি একটা সুযোগ দিন ওনাকে, কারণ ওনার আপনার ভালোবাসাটা হারাতে চাইছেন না, কারণ আপনার ভালোবাসার মতো ভালোবাসা উনি কোথাও পাননি। হ্যাঁ, উনি অনেক দায় দায়িত্ব নিয়ে ফেলেছেন, নিজের থেকে নিয়েছেন এগুলো, কিন্তু ওনাকে কেউ জোর করে বোঝা চাপিয়ে দেয়নি, উনি বোঝাটা নিজে নিয়েছেন ঘাড়ে। এখন ফেসে গেছেন, ফেসে যাওয়াতে এখন আপনার সমস্ত কিছু কিন্তু দেখছে যে কুইন অফ পেন্টাকেল একটা এখন তার ভালো লাগছে, সুন্দর, আপনি দেখতে সুন্দর, বা আপনার ড্রেস আপ সুন্দর, বা আপনার চলা ফেরা, আপনার সমস্ত সৌন্দর্যটা উনি এখন কিন্তু অনুভব করছেন এবং উনি কিন্তু চাইছেন যে এই ভালোবাসাটা কিন্তু উনি চাইছেন যে আবার ফিরে পেতে, এবং এই ভালোবাসা উনি হারাতে পারবেন না। অর্থনৈতিকভাবে কিং অফ পেন্টাকেল একটা রাজার পজিশনে আছেন, পাওয়ার পজিশন সবকিছু রয়েছে, কিন্তু নো কন্ট্যাক্ট থাক বা অল্প আধটু অনেকের হয়তো কথা SMS হয়, কিন্তু সেই জায়গাটা উনি কিছুতেই আপনাকে মনে করছেন, দেখছেন যে আপনি এখনো তার জন্য ওয়েট করছেন, এখন চাইছেন উনি আপনার সাথে সম্পর্কটা আগের মতো করতে, কিন্তু এখন আর অন্য কোনো দিকে উনি দেখতে চাইছেন না, নিজের চোখ বেঁধে রেখে দিয়েছেন। এই সম্পর্কটা টুইন ফিল্ম বা সোলমেট যাই হোক না কেন, একটা পাস্ট লাইফের সম্পর্কও কিন্তু হতে পারে, এটা স্পিরিচুয়াল সম্পর্ক, কেন অ্যাঞ্জেল গাইডেড আছে। ওনার ওই ভুলভালের জন্য যে ডিফিকাল্ট টাইমগুলো আপনি কাটিয়েছেন সেইটা তো আপনি ভুলতে পারছেন না। এবার উনি নিজের ভুল উনি বুঝতে পারছেন, নিজের ভুল যে বুঝছেন না তা না, নিজের ভুল কিন্তু উনি বুঝতে পেরেছেন, কিন্তু আরেকটা সুযোগ কিন্তু শেষ সুযোগ আপনার কাছে চাইছে এবং আপনার ভালোবাসা উনি কিন্তু হারাতে পারবেন না। ওনার ডিসিশনের জন্য যে আপনি কত তার জন্য স্যাক্রিফাইস করেছেন বা আপনি এখনো পর্যন্ত এখন হয়তো আপনি সেই জায়গা থেকে বেরিয়েছেন, বেরোলেও মন থেকে তো মুছে ফেলতে পারেননি, সেও ফেলতে পারছেন না, আপনিও পারছেন না, এরকম একটা পজিশনে কিন্তু দেখা যাচ্ছে রয়েছেন আপনারা। এই সম্পর্কগুলো কিন্তু টুইন ফিল্ম বলুন, সোলমেট বলুন, মিল হয় খুব কম, আর যদিও হয় খুব কষ্ট করে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, তারপরেই কিন্তু হয়। তো সেই জন্য বন্ধুদের বলবো আপনারা কিন্তু ধৈর্য ধরুন, যারই এনার্জি এখানে আসুক না কেন, এটা কিন্তু একটা স্পিরিচুয়াল সম্পর্ক এসছে, দুটো সম্পর্কই, সোলমেট বলুন আর টুইন ফ্লেম বলুন বা পাস্ট লাইফের সম্পর্ক বলুন। এখানে এখন আপনি তার কাছে পৃথিবী, এখন আপনি তার কাছে ওয়ার্ল্ড, বা আপনি আপনার সাথে এখন হ্যাপিনেস থাকতে চাইছেন, এখন আপনার সাথে একটা সম্পর্ক সুন্দর জায়গায় নিতে চাইছেন, আপনার সাথে বাকি জীবনটা যাতে সুন্দরভাবে কাটাতে পারেন সেটা চাইছেন, কিন্তু ওনার কথা উনি কিন্তু বলছেন না, আর ক্লিয়ারলি কোনো ক্ল্যারিটি কিন্তু আপনাকে দিচ্ছেন না, আপনিও পাচ্ছেন না। যার জন্য এই জায়গাটা ওনার ব্যাড কর্মাগুলো রিলিজ না হওয়া পর্যন্ত উনি দেখা যাচ্ছে যে আপনাকে যে ভ্যালু দেয়, আপনাকে একটা শ্রদ্ধার চোখে দেখেন, আপনাকে ভালোবাসেন, এখানে কিন্তু কোনো ফেক নেই। এখানে ফেকটা আগে ছিল, আপনার প্রতি যেটা করেছে ফেক ঠিক নয়, উনি লুকাতে চেয়েছেন, গোপন করতে চেয়েছিলেন, বলেননি আপনাকে, যার জন্য এই ভালোবাসার সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি চাইছেন এবং স্ট্রং সম্পর্কটা হোক, একটা মজবুত ভিত হোক, এটা কিন্তু চাইছে যে এটা যাতে এই সম্পর্কটা যেন কোনোদিন শেষ না হয়ে যায়, সেটা কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্কটা যাতে কোনোদিন শেষ না হয়ে যায়। তার জন্য উনি এখন যতই কষ্ট করুন না কেন, কষ্ট করে যাচ্ছেন। একটা লাস্ট সুযোগ আপনার কাছে হয়তো চাইবেন, সেটা দেখবেন আপনি, সেই সম্পর্কটা কিন্তু তখন গিয়ে ভালো হবে, কারণ উনি নিজের ভুল বুঝতে পেরেছেন এবং আপনার ভালোবাসাটা উনি হারাতে পারবেন না, এটা তার মনের ইচ্ছা। এখানে পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন উনি, প্রচুর পেন পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কারণ আপনি তাকে আর বিশ্বাস করতে পারছেন না। যে জায়গাটা একটা অবিশ্বাস এসে গেছে, সেখানে কিন্তু আপনি বিশ্বাসের জায়গা আর আসছে না। সেই জায়গাটা উনি যদি পরিষ্কার হয়ে ক্লিয়ার ভাবে বলেন আপনাকে, তাহলেই আপনি কিন্তু হয়তো কিছুটা ক্ল্যারিটি দিতে পারবেন। আবেগ, অনুভূতি সবকিছু রয়েছে আপনাদের মধ্যে, ভালোবাসা রয়েছে। এত সুন্দর একটা দুটো সম্পর্ক এসছে এখানে, একটা টুইন ফ্লেম, একটা সোলমেট। এখন কিন্তু দেখছেন উনি যে আপনার মধ্যে প্রচুর পরিবর্তন হয়ে গেছে, আপনি সেই আগের মতো আর উনি ওনার জন্য আপনি সেই আগের মতো খুব ব্যাকুল হয়ে যাচ্ছেন, ছটফট করছেন, সেই জিনিসটা কিন্তু উনি দেখছেন না। যার কারণে উনি বলবেন, কিছু বলবেন, কিন্তু এই জায়গাটা উনি তৈরি করছেন, কি বলবেন না বলবেন সাজাচ্ছেন, গোছাচ্ছেন, আপনাকে কিভাবে বলবেন। দেখুন ডিপ্রেশনের মধ্যে কটা কার্ড এসছে, প্রচুর ডিপ্রেশন, রাত্রে ঘুমাচ্ছেন না, আপনার কথাই ভাবছেন এবং উনি যে ভুলটা করেছেন সে ভুলটার জন্য অনুশোচনা করছেন, নিজে বুঝতে পারছেন, প্রচুর ইমোশনালি হয়ে রয়েছেন। এখানেও টেন অফ পেন্টাকেল এসছে, এখানে এস অফ ওয়ান্ড এসছে, নিউ বিগিনিং চাইছেন আপনার সঙ্গে, নতুন করে একটা সম্পর্ক কিন্তু চাইছেন। এখানে পেজের কার্ড এসছে, তার মানে এখানে উনি একটু ইম্যাচুরিটির জন্য যে ভুল কাজটা করেছেন, উনি মোহতে পড়ে গেছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে আপনার জন্য কিন্তু একটা আপনাকে বোঝার চেষ্টা করছে এবং আপনার সাথে কিন্তু একটা সুন্দর মিউচুয়াল সম্পর্ক করতে চাইছে, একটা ভালো সম্পর্কে আসতে চাইছেন, কিন্তু সেই জায়গাটা আপনি হয়তো সেই সুযোগটা দিচ্ছেন না বা আপনি সেই ভুল বুঝে বসে আছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে আপনাকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন বা এফোর্ট দিতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন, কিন্তু আবার নিউ বিগিনিং এর কার্ড এসছে, ফুল কার্ড এসছে, এখানেও ইনম্যাচুরিটির কথা বলে। এনার অনেক দায় দায়িত্ব হয়তো রয়েছে, ওনার ঘাড়ে বোঝা রয়েছে। এখানে আপনিও ভাবছেন যে এত দেরি করছেন, কিছু বলছেন না, তাহলে হয়তো থার্ড পার্টি এখনো রয়েছে, থার্ড পার্টি রিমুভ হয়নি, সেই জন্যই কিন্তু উনি নিউ বিগিনিং চাইছেন। উনার ইমোশনাল কিন্তু ওভারফ্লো হচ্ছে, অথচ উনি এগোতে পারছেন না। কেন পারছেন না? উনি কিন্তু থার্ড পার্টির সাথে সেই সম্পর্কটা আগের মতো নেই, রেগেও আছে থার্ড পার্টির উপরে, কিন্তু উনি চাইছেন এখন আপনার সাথে প্রচুর কিন্তু আধিপত্য খাটিয়েছেন বা প্রচুর কিন্তু ওনার কাছ থেকে সবকিছু নিয়েছেন। এখন উনি প্রচুর আপনার প্রতি কিন্তু একটা ইমোশনাল হয়ে রয়েছেন, উনি আর সহ্য করবেন না, এরকম একটা পজিশনে কিন্তু উনি রয়েছেন। এখন চাইছেন যে দেখুন থার্ড পার্টির চেহারাটা বুঝতে পারবেন যে এই কতটা ডমিনেটিং মহিলা, ভীষণ ম্যানিপুলেশন করতে পারে, ম্যানিপুলেট করতে পারে মানুষকে, সম্পত্তির লোভে, অর্থের লোভে এই মহিলা সবকিছু করতে পারে। তবে উনি কিন্তু জাজমেন্ট পাবেন, জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট কিন্তু হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আর বাড়াবো না রিডিংটা। আসবেন উনি, যেহেতু স্পিরিচুয়াল কানেকশন রয়েছে, তো কার্মিক ব্যালেন্স হলেই উনি আসবেন। উনি আপনাকে, আপনার ভালোবাসা উনি হারাতে চাইছেন না, কারণ আপনাকে ভালোবাসেন এবং ভীষণভাবে চাইছেন আপনাকে, আপনার সাথে সম্পর্কটা আবার আগের জায়গায় নিয়ে আসতে, এটা কিন্তু চাইছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে যে এই সম্পর্কটা কিন্তু উনি কোনোভাবেই হারাতে পারবেন না। শেষ সুযোগ একটা আপনার কাছে চাইবেন। এবার আপনি দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কটা কেমন বুঝে কিন্তু এগোবেন, এটাই বলবো। সবাই যদি মনে করেন টুইন ফ্লেম বা পাস্ট লাইফের সম্পর্ক বা সোলমেট সম্পর্ক, তাহলে ভুল হয়ে যাবে বন্ধুরা। জেনারেল রিডিং থেকে এগুলো ভাববেন না, কারণ কিছু মানুষের তো ঠিক হবে, কিছু মানুষের জন্য তো নিশ্চয়ই এনার্জিটা এসছে। সেই মানুষটা কে সেটা তো আমরা বলতে পারবো না। এখন যারই হোক না কেন, তবুও কিন্তু একবার রিডিং করিয়ে নেবেন, পার্সোনাল রিডিংটা করিয়ে নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবেন, এটাই বলবো। আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। কার সাথে কার কার সাথে মিলেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যে জিনিসটা দেখছি, লাইক কমেন্ট কিন্তু খুব কম করছেন বন্ধুরা, রিডিং দেখছেন কিন্তু লাইক কমেন্ট করছেন না। আমার মানে আমার পাশে যে আপনারা আছেন, এই জোরটা যেন দুর্বল করে দেবেন না, আমি এটাই বলবো যে আপনারা আমার পাশে আছেন, এইভাবেই থাকবেন। আর ইউনিভার্স তো আছেন, মাইকেলরাও আছেন, আর্কেঞ্জেল অ্যাঞ্জেলরাও আছেন, সবাই মিলেই আমাকে নিশ্চয়ই সহযোগিতা করছেন এবং করবেন। তো আজকে এই পর্যন্তই রিডিংটা রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আজকের মতো টাটা।